নমস্কার, আপনি দেখছেন টু পয়েন্ট জিরো cricket news. মাঠের ভেতর আর বাইরের সব গরম খবর সবার আগে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি আজকের ধামাকা। বন্ধুরা, পাকিস্তান ক্রিকেট আজ ইতিহাসের এমন এক কঠিন অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছে, যেখানে একটি সিদ্ধান্ত ভবিষ্যৎ প্রজন্মের ভাগ্য নির্ধারণ করে দিতে পারে। এটা শুধুই একটি ম্যাচ বা একটি টুর্নামেন্টের প্রশ্ন নয়, এটা পাকিস্তান ক্রিকেটের অস্তিত্বের প্রশ্ন। আইসিসি চেয়ারম্যান জয় শাহের সাম্প্রতিক কড়া অবস্থান গোটা পাকিস্তান ক্রিকেট ব্যবস্থাকে ভিতর থেকে কাঁপিয়ে দিয়েছে। কিন্তু সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হল, এই সংকটের আগুনে বাইরের কেউ নয়, নিজেদের দেশের সাবেক কিংবদন্তিরাই এখন একের পর এক মন্তব্য করে আগুনে ঘি ঢালছেন। এমন ঘটনা পাকিস্তান ক্রিকেটের ইতিহাসে খুব কমই দেখা গেছে। Pakistan Cricket Board সাম্প্রতিক সময়ে কিছু দাবি এবং শর্ত সামনে রেখেছিল, যেগুলো আন্তর্জাতিক মহলে ভালোভাবে গ্রহণ করা হয়নি। তারই জবাবে Jay Shah খুব স্পষ্ট ভাষায় নিজের অবস্থান পরিষ্কার করেন। সেই বার্তার প্রতিধ্বনি এখন লাহোর, করাচি, রাওয়ালপিন্ডি থেকে শুরু করে ইসলামাবাদ সবখানেই শোনা যাচ্ছে। পিসিবি যখন ভাবছিল তারা হয়তো শক্ত অবস্থান নিতে পেরেছে, ঠিক তখনই ছবিটা বদলে যায়। কারণ পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটাররাই এবার প্রকাশ্যে বোর্ডের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। এই পরিস্থিতি বোর্ডের জন্য সবচেয়ে অস্বস্তিকর। শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম, শাহিদ আফ্রিদি, ইনজামামুল হক এরা সবাই আলাদা আলাদা প্রজন্মের প্রতিনিধি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই মুহূর্তে সবার বক্তব্যের মূল সুর একটাই। তাদের মতে যদি পনেরোই ফেব্রুয়ারি ভারতের বিরুদ্ধে নির্ধারিত ম্যাচটি না হয়, তাহলে তার প্রভাব শুধু একদিনের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এর ঢেউ বহু বছর ধরে পাকিস্তান ক্রিকেটকে ভাসিয়ে নিয়ে যেতে পারে। এই বিশেষ বিশ্লেষণে আমরা বুঝতে চেষ্টা করব কেন পাকিস্তানের নিজের কিংবদন্তিরাই বোর্ডের সিদ্ধান্তকে বিপজ্জনক বলে মনে করছেন। চলুন শুরু করি সেই মানুষটিকে দিয়ে যিনি বরাবরই নিজের মতামত স্পষ্টভাবে বলতে দ্বিধা করেন না, রাওয়ালপিন্ডি এক্সপ্রেস শোয়েব আখতার। শোয়েব সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেন, যা প্রকাশের পরপরই তীব্র আলোচনার জন্ম দেয়। ভিডিওতে শোয়েবের কণ্ঠে ছিল রাগ, হতাশা এবং ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ। তার বক্তব্য থেকে পরিষ্কার বোঝা যায়, তিনি পিসিবির বর্তমান অবস্থানকে একেবারেই অবাস্তব বলে মনে করছেন। শোয়েবের মূল প্রশ্ন ছিল খুব সরল: যখন দেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল, যখন ক্রিকেট বোর্ড নিজেই আন্তর্জাতিক সংস্থার অর্থের ওপর নির্ভরশীল, তখন কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ডগুলোর সামনে শর্ত দেওয়া যায়? তার মতে এটা বাস্তবতা না বোঝার সবচেয়ে বড় উদাহরণ। তিনি আরও বলেন, দুবাইয়ের বৈঠকে Jay Shah যে কথা বলেছেন তা শুনতে হয়তো তেতো লেগেছে, কিন্তু বাস্তবতা হল আন্তর্জাতিক ক্রিকেটের আর্থিক ভারসাম্য আজ নির্দিষ্ট কয়েকটি দেশের হাতেই কেন্দ্রীভূত। পাকিস্তান সেই তালিকায় শক্ত অবস্থানে নেই এবং এই সত্য মেনে না নিলে পরিস্থিতি আরও জটিল হবে। শোয়েব আখতার সবচেয়ে বড় যে আশঙ্কার কথা বলেন তা ছিল ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে। তার মতে অহংকার আর জেদের রাজনীতি যদি ক্রিকেটের ওপরে প্রাধান্য পায়, তাহলে এমন এক সময় আসতে পারে যখন পাকিস্তানের তরুণরা আন্তর্জাতিক ক্রিকেটকে শুধু গল্পেই চিনবে।
শোয়েবের এই মন্তব্যের পর স্বাভাবিকভাবেই আলোচনা আরও তীব্র হয়, কারণ এরপরেই একই সুরে কথা বলেন প্রাক্তন ক্রিকেটার তানভীর আহমেদ। তানভীর সোশ্যাল মিডিয়ায় সরাসরি জানান, পিসিবি বর্তমানে বাস্তবতা থেকে অনেক দূরে অবস্থান করছে। তার মতে, ভারতের মতো বিশাল ক্রিকেট বাজার, বিপুল সম্প্রচার আয় এবং বৈশ্বিক প্রভাবের সঙ্গে নিজেদের তুলনা করাই ভুল। তিনি স্পষ্ট করে বলেন, আইসিসির মোট আয়ে পাকিস্তানের অবদান খুবই সীমিত এবং এই সত্য লুকিয়ে রাখলে বাস্তবতা বদলাবে না। তানভীরের হুঁশিয়ারি ছিল আরও কড়া। তার মতে, যদি পাকিস্তান কোনো বড় টুর্নামেন্ট থেকে বাদ পড়ে বা নিষেধাজ্ঞার মুখে পড়ে, তাহলে ভারতের ক্রিকেটে তার প্রভাব প্রায় শূন্য হবে, কিন্তু পাকিস্তান ক্রিকেট আর্থিকভাবে ভেঙে পড়বে। খেলোয়াড়দের বেতন, ঘরোয়া ক্রিকেট, ভবিষ্যৎ উন্নয়ন সবকিছুই বড় প্রশ্নের মুখে পড়বে। এই পরিস্থিতিতে দীর্ঘদিন নীরব থাকার পর মুখ খুলেছেন শাহিদ আফ্রিদি। আফ্রিদি বক্তব্য তুলনামূলকভাবে শান্ত হলেও তার গভীরতা অনেক বেশি। তিনি বলেন, এখন আবেগ নয়, বাস্তবতা বোঝার সময়। তার মতে, ভারত বর্তমানে বৈশ্বিক ক্রিকেটের সবচেয়ে প্রভাবশালী শক্তি এবং এই সত্য অস্বীকার করলে সমস্যা আরও বাড়বে। আফ্রিদি বিশেষভাবে জোর দেন একটি বিষয়, রাজনীতি আর খেলাকে আলাদা রাখা দরকার। তার মতে, সম্মান কখনো জোর করে আদায় করা যায় না। ভালো পারফরমেন্স, ধারাবাহিকতা আর পেশাগত আচরণই শেষ পর্যন্ত সম্মান এনে দেয়। আর বর্তমান পরিস্থিতিতে পাকিস্তান সেই পথ থেকে সরে এসেছে বলেই তিনি মনে করেন। এরপর কথা বলেন প্রাক্তন অধিনায়ক ইনজামামুল হক। ইনজামামের বক্তব্য ছিল সবচেয়ে আবেগঘন। তিনি বলেন, নিজের দীর্ঘ আন্তর্জাতিক কেরিয়ারে পাকিস্তান ক্রিকেটকে এতটা অসহায় অবস্থায় কখনো দেখেননি। তার আশঙ্কা, যদি আইসিসি সত্যিই ফান্ডিং বা প্রশাসনিক দিক থেকে কঠোর সিদ্ধান্ত নেয়, তাহলে পুরো ক্রিকেট কাঠামো ভেঙে পড়তে পারে। সবশেষে নিজের মতামত দেন ওয়াসিম আকরাম। ওয়াসিম একদম স্পষ্ট ভাষায় বলেন, পিসিবি এই মুহূর্তে অত্যন্ত ঝুঁকিপূর্ণ খেলায় নেমেছে। তার মতে, বিশ্বকাপের মতো বড় আসরের ঠিক আগে এই ধরনের দাবি এবং শর্ত তোলা পুরো ব্যবস্থাকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। ওয়াসিম আকরাম সতর্ক করে বলেন, যদি পনেরোই ফেব্রুয়ারি ম্যাচটি না হয়, তাহলে আন্তর্জাতিক মহলে তার প্রতিক্রিয়া খুব কঠিন হতে পারে। শাস্তি, নিষেধাজ্ঞা বা দীর্ঘমেয়াদী ক্ষতি কোনোটাই উড়িয়ে দেওয়া যায় না। সব মিলিয়ে একটা বিষয় পরিষ্কার, পাকিস্তান ক্রিকেটের ভেতর থেকেই এখন বোর্ডের সিদ্ধান্ত নিয়ে বড় প্রশ্ন উঠছে। একের পর এক কিংবদন্তি একই কথা বলছেন, এটা এখন অহংকারের লড়াই নয়, এটা টিকে থাকার লড়াই। শেষ পর্যন্ত প্রশ্নটা আপনাদের কাছেই। আপনার কি মনে হয়, Pakistan Cricket Board কি এই সতর্ক সংকেতগুলো বুঝে সময় থাকতে সিদ্ধান্ত বদলাবে, নাকি জেদের বশে এমন এক পথে হাঁটবে যেখান থেকে ফিরে আসার রাস্তা আর খোলা থাকবে না? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।